এরকম আর একটা দিই যে 1 আর 1 এবার কত হবে? এবার তুমি বলবা স্যার এখন তো বুঝতেছি না। এই জন্য আমি যেভাবে শিখাচ্ছি এটা হলো তুমি পৃথিবীর যে কোনো সংখ্যা পদ্ধতি যত বড় সারি থাকুক না কেন তুমি অনায়াসে করতে পারবে। সিস্টেমটা কি? মাত্র দুটি কথা। এই 2024 সালে রাজশাহী বোর্ডে সংখ্যা পদ্ধতি হতে যেই সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নের খ নম্বর এই প্রশ্নটি আসছে যে 11 যোগ 1 সমান 100 ব্যাখ্যা করো। তো 11 আর 1 যোগ করলে তো 12 হয়, 100 কেমনে হলো? এই ব্যাখ্যাটা করতে পারলে তুমি 2 নম্বর পেয়ে যাবে। তো আমার বিশ্বাস আমি এখন যেভাবে বুঝাবো তুমি যে লেভেলের যেমন স্টুডেন্ট হও না কেন অবশ্যই অবশ্যই তুমি পারবে। তো একটু বোর্ডে লক্ষ্য করো যে 11 আর 1 যোগ করলে কেন 100 হলো বা কোন সংখ্যা পদ্ধতিতে হতে পারে। সাধারণত যদি আমরা চিন্তা করি যে দশমিকে যোগ করলে 11 আর 1 যোগ তো 12 হয়, অক্টালেও 12 হবে, হেক্সাডেসিমালেও 12 হবে, কিন্তু কোন সংখ্যায় 11 আর 1 যোগ করলে 100 হতে পারে? এইখানে একটু লক্ষ্য করো, 11-র সাথে আমরা 1 যোগ দিব বাইনারি নিয়মে। কার নিয়মে? বাইনারি নিয়মে। তো যোগ করার ক্ষেত্রে মাত্র দুটি কথা মনে রাখতে হয়, তাহলে পৃথিবীর যে কোনো সংখ্যা পদ্ধতির যোগ তুমি অনায়াসে করতে পারবে। আর সেই ক্লাস অন থেকে এই পর্যন্ত তুমি যে পদ্ধতিতে যোগ করে আসছো বা তোমাকে তোমার ম্যাম টিচার যেভাবে শিখিয়েছে, ওই জায়গায় একটা গলদ আছে যেটা আমি বিস্তারিত ক্লাসে ভেঙে দিয়েছি। আজকে শর্ট ক্লাস, অত বিস্তারিত আলোচনা না করলে তুমি বুঝতে পারবে। তো মনোযোগ সহকারে ক্লাসটি করো। তো দেখো আমরা এখন এই যোগটা করব। বাইনারি নিয়মে 1 আর 1 যোগ করলে কত হয়? বলছিলাম যোগ করার ক্ষেত্রে মাত্র দুটি কথা মনে রাখতে হয়। রাশিগুলোর যোগফল যদি বেজের ছোট হয় তাই বসে যায়, রাশিগুলোর যোগফল যদি বেজের সমান বা বেজের ঊর্ধ্বে হয় তাহলে সেখান থেকে বেজ বাদ দিতে হবে। বাদ দেওয়ার পর যা থাকবে তাই বসবে, আর বাদ দেওয়ার ফলে হাতে থাকবে। ব্যাপারটা আমি প্র্যাকটিক্যালি একটু দেখাচ্ছি। যেমন 1 এবং 1 যোগ করলে কত হয়? 1 এবং 1 হচ্ছে 2, বেজও হচ্ছে 2। এখন প্রশ্ন হচ্ছে কত বসবে? তাহলে 2 থেকে 2 বাদ যাবে, মানে 1 আর 1 হচ্ছে 2, রাশিগুলোর যোগফল 2, বেজও 2। তাহলে বলছিলাম যে ছোট হলে তাই বসে যাবে, কিন্তু বড় বা সমান হলে বেজ বাদ হবে। যেহেতু এখানে সমান হয়ে গেছে, তাহলে 2 থেকে 2 বাদ দিলে কত হয়? 0, বসে গেল 0। বেজ এখানে কয়বার বাদ হয়েছে? একবার বাদ হয়েছে, এই কারণে হাতে 1। তুমি বলতে পারো স্যার এইভাবে না করে আপনি আরো সহজ করে করান, 1 আর 1 10, 1 আর 1 10, 10-এর 0, হাতের 1। হ্যাঁ, যদি এইভাবে আমি করাই, তোমাকে যদি আমি এখন প্রশ্ন করে আর একটা 1 দিলে কি বলবা তুমি? তুমি বলবো যে স্যার 1 আর 1 10 আর 1 11, 11-র 1 হাতের 1। আচ্ছা হ্যাঁ, আমি যদি তোমাকে এরকম আর একটা দিই যে 1 আর 1 এবার কত হবে? এবার তুমি বলবা স্যার এখন তো বুঝতেছি না। এই জন্য আমি যেভাবে শিখাচ্ছি এটা হলো তুমি পৃথিবীর যে কোনো সংখ্যা পদ্ধতি যত বড় সারি থাকুক না কেন তুমি অনায়াসে করতে পারবে। সিস্টেমটা কি? মাত্র দুটি কথা। রাশিগুলোর যোগফল বেজের ছোট হলে তাই বসে যাবে, আর বেজের সমান বা বেজের ঊর্ধ্বে হলে সেখান থেকে বেজ বাদ হবে। ধরো ওই 4টা আছে, তাহলে এখন তুমি কেমনে করবা? ওই 1 আর 1 10 না বলে বলবা 1 আর 1 2, 2 আর 1 3, 3 আর 1 4, 4-এর কত বসবে? 4 থেকে 2 বাদ দিলে হয় 2, 2 থেকে আবার 2 বাদ দিলে হয় 0, বসলো 0। এখানে 2 কয়বার বাদ হয়েছে? দুইবার, হাতে 2।
ব্যাপারটা বুঝতে পারছো? যদি এইরকম চার লাইনের থাকতো। যাই হোক, এই ক্লাসটি বেশি বড় করতে চাচ্ছি না, এগুলো আমার ওই যে কোর্সে তারপরে বিস্তারিত আলোচনা করা আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো, বা এরকম ভিডিও দেওয়া আছে বিস্তারিত। এখানে জাস্ট আমি শেখাচ্ছি হচ্ছে 11 আর 1 যোগ করলে কেন 100 হয়। তো বলছিলাম 1 আর 1 হচ্ছে 2, যোগ করার ক্ষেত্রে দুটি কথা, রাশিগুলোর যোগফল ছোট হলে তাই বসে যাবে, বেজের সমান বা ঊর্ধ্বে হলে বেজ বাদ হবে। এখানে বেজের সমান হয়ে গেছে, বেজ থেকে বেজ মানে 2 থেকে বেজ বাদ দিলে শূন্য হয়, বসলে শূন্য, বেজ একবার বাদ হয়েছে হাতের এক, আবার 1 আর 1 2, আবার 2 থেকে 2 বাদ দিলে শূন্য, আবার বেজ একবার বাদ হলো হাতের এক কিছু নেই বসে গেল। তাহলে বাইনারি নিয়মে 11-র সাথে 1 যোগ করলে 100 হচ্ছে। তাহলে এবার এই কথাটি সুন্দর করে তুমি কিভাবে লিখবা, এরকম লিখবা, উত্তর 11 যোগ 1 সমান 100, এটি বাইনারি সংখ্যা পদ্ধতি, দাঁড়ি দাঁড়ি। এরপর লিখবা বাইনারি সংখ্যার বেস 2-এর উপর ভিত্তি করে 11 এবং 1 যোগ করলে যোগফল 100 হয়। নিচে দেখানো হলো কথাটি বলে এইটা দেখাই দিলেই তুমি 2 2 পেয়ে গেলা। তো এই প্রশ্নটি রাজশাহী বোর্ড 2024 সালে আসছে। তো সাধারণত যারা ধরো যে আমার এই যে প্রাইভেট ব্যাচে ভর্তি হয় বা যারা আমার কাছে কোর্স করে, ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে ক এবং খ উত্তর সহ সাজেশন দিয়ে দেওয়া হয়, গ গহ হাতে ধরে ধরে একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত প্র্যাকটিস করানো হয়, সকল বোর্ড কোশ্চেন গুলো সলভ করে দেওয়া হয় ব্যাখ্যা করে করে, টপ 10 কলেজের প্রশ্নগুলো প্র্যাকটিস করানো হয় একদম বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত। তো তুমি চাইলেও সামান্য কিছু সম্মানের বিনিময়ে এই কোর্সটি করে দেখতে পারো, ইনশাআল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না, সর্বোচ্চ নম্বর পাবে, মানে তোমার আর কারো শরণাপন্ন হওয়া লাগবে না, কারো সহযোগিতার দরকার নেই, তুমি নিজে একটা গাইড হয়ে যাবে। তো বিস্তারিত জানতে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও। আর যেই প্রশ্নটি আমি তোমাদেরকে মাত্র বুঝালাম, আমার বিশ্বাস তোমরা বুঝতে পারছো। আর এখন থেকে ওই 1 আর 1 10 না বলে 1 আর 1 2 এই নর্মাল ভাবে তুমি অঙ্ক করার চেষ্টা করবা, তাহলে সকল সংখ্যা পদ্ধতির যোগ পারবে, বা যত বড় যোগ দেওয়া হোক না কেন তুমি অনায়াসে পারবে। তো যাই হোক, আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পারছো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে কথা হবে, দেখা হবে। সে পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম।